সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। গেল কয়েকদিন ধরেই বলছিলাম যে আসলে তাপমাত্রার বড় একটি পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করব। আজকে আমরা বৃহস্পতিবার অর্থাৎ ৮ তারিখে তাপমাত্রার কোথায় কেমন তাপমাত্রা হবে বা কেমন তাপদাহ থাকবে তেমনটা যদি একটু লক্ষ্য করি, ৮ তারিখ বৃহস্পতিবার সকাল ৭টার পর থেকে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে, অর্থাৎ সারা বাংলাদেশেই কিন্তু তাপমাত্রা বাড়বে। বেলা বাড়ার সাথে সাথে সকাল ৯টার পর ১১টার পর তাপমাত্রা আরও বাড়বে এবং দুপুরে অর্থাৎ দুপুরের দিকে যদি একটু দেখি, দুপুর ১টার দিকে তাপমাত্রা কিন্তু সারা দেশেই ৩৭ থেকে ৩৮-এর মধ্যে থাকবে। আর রাজশাহী ৩৮, ঢাকা ৩৮, সিলেট ৩২, আর রংপুরের দিকে যদি দেখি, রংপুরে ৩৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। ময়মনসিংহেও ৩৬ ডিগ্রি তাপমাত্রা থাকবে। চিটাগং থাকবে ৩৪ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রাতের দিকে যদি দেখি, রাতেও কিন্তু গরম থাকবে। রাতেও ৩০ ডিগ্রির আশপাশে থাকবে তাপমাত্রা। অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু গরমের সাথে একটি যুদ্ধ চলবে সবার, তীব্র তাপদাহ কিন্তু শুরু হতে যাচ্ছে। ৯ তারিখ শুক্রবারের দিকে যদি দেখি, ৯ তারিখ শুক্রবার আগেই যেমনটা বলেছিলাম যে আসলে ৮ তারিখের পর থেকে তাপমাত্রার পরিবর্তন হবে। আমরা কিন্তু আবহাওয়ার আপডেটে তেমনটাই দেখছি যে আসলে ৯ তারিখ দুপুরের পর থেকে কিন্তু সারা দেশে কিন্তু তাপমাত্রা বাড়বে। ঢাকায় ৪০ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী ৪০, এপাশে ময়মনসিংহ ৩৮, সিলেট ৩৪, রংপুর ৩৭, খুলনায় ৩৯ ডিগ্রি সেলসিয়াস আর চিটাগাং থাকবে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও যদি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলি, তাহলে ভারতের মালদা ৪১, দুর্গাপুর ৪১, কলকাতা থাকবে ৪০ ডিগ্রির আশপাশে। আমরা তাপমাত্রা যেমনটা দেখছি আসলে ভারত, বাংলাদেশ এর আশপাশে যতগুলো দেশ রয়েছে সবগুলো দেশে কিন্তু তাপমাত্রা বাড়বে। তো তাপমাত্রা যেই পরিবর্তন তা কিন্তু আমরা আগামীকাল থেকেই অর্থাৎ ৮ তারিখ থেকে দেখব।
10 তারিখের আগে একটু 9 তারিখ রাতের দিকে যদি দেখি তাপমাত্রা রাতেও 30 ডিগ্রি, 32 ডিগ্রি এবং 34 ডিগ্রি আশপাশে থাকবে সারা দেশেই। 10 তারিখ একই অবস্থা, 10 তারিখেও তাপমাত্রা অনেকটাই বাড়বে, ঢাকায় তাপমাত্রা বাড়বে। 10 তারিখ সকাল 11টার পর থেকেই সারা দেশে তাপমাত্রা বাড়বে। এদিকে ঢাকায় 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৌঁছাবে, অর্থাৎ ঢাকায় কিন্তু তীব্র তাপদাহের সম্মুখীন হবে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই তাপ বাড়বে। সারা দেশে আমরা দেখছি যে আসলে 40-41 ডিগ্রি সেলসিয়াস থাকবে। ব্রাহ্মণবাড়িয়া 40, এপাশে রাজশাহী, রাজশাহীতে থাকবে 40। কোথায় আর কোথায়, রংপুরের দিকে যদি একটু দেখি, রংপুরে 37, এদিকে সিলেট 35, ময়মনসিংহ 38 ডিগ্রি, খুলনায় থাকবে 39 ডিগ্রি, চিটাগং থাকবে 36 ডিগ্রি সেলসিয়াসে। অর্থাৎ এই যে তাপমাত্রার একটি পরিবর্তন দেখছি, অর্থাৎ ঢাকা, ধামরাইল এই আশপাশের যেই জেলাগুলো রয়েছে সবগুলো জেলায় কিন্তু তাপমাত্রা বড় একটি পরিবর্তন আসছে, তীব্র তাপদাহের সম্মুখীন হতে যাচ্ছে কিন্তু বাংলাদেশ। এপাশে সবগুলো জেলায় তাপমাত্রা থাকবে, বগুড়া থেকে শুরু করে বগুড়া 39 ডিগ্রি। আর কোথাও যদি দেখি 41 ডিগ্রি, আমরা দেখছি যে 41 ডিগ্রির বাইরে। তবে পার্শ্ববর্তী দেশ ভারতের কিন্তু তাপমাত্রা অনেকটাই পৌঁছাবে। তবে বাংলাদেশের এই অঞ্চলটিতে কিন্তু দেখছি যে আসলে এই অঞ্চলটিতে অর্থাৎ 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখাচ্ছে। এটা কিন্তু আসলে ভয়াবহ একটি অবস্থা। এপাশের অর্থাৎ এই নবাবগঞ্জ, হ্যাঁ, নবাবগঞ্জে দেখাচ্ছে যে প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস। এ পাশে হচ্ছে শিবগঞ্জ 42 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই ভারতের পার্শ্ববর্তী যেই জেলাগুলো রয়েছে নবাবগঞ্জ, সিরাজগঞ্জ এবং এপাশের যে জেলাটা রয়েছে এই জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা বড় একটি পরিবর্তন দেখছি। এছাড়াও ভারতের অঞ্চলগুলোতেও কিন্তু 41-42-এর মধ্যে থাকবে। মালদা, মুর্শিদা, কলকাতা এদিকে সব জায়গায় কিন্তু একই তাপমাত্রা। তবে এই পাশের যেই জেলাগুলো রয়েছে, চুয়াডাঙ্গা আশপাশের যে জেলাগুলো, রাজশাহীর একদম পাশাপাশি এই জেলাগুলোতে কিন্তু বরাবরই তাপমাত্রা বেশি থাকে। বিশেষ করে চুয়াডাঙ্গা, মেহেরপুর এই আশপাশের জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা প্রতি বছরই বাড়ে। তবে তাপমাত্রা দেখাচ্ছে যে 43 ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু আসলে অনেক অনেক বেশি তাপমাত্রা। এটা কিন্তু আসলে যারা ওই অঞ্চলে থাকবেন তারা কিন্তু আসলে এই যে তাপদাহ সেটা কিন্তু টের পাবেন। ১১ তারিখে যদি দেখি, ১১ তারিখে সকাল ভাগেও তাপমাত্রা বাড়ছে। দুপুরের পর কিন্তু তাপমাত্রা ৪০-এর ঘরেই থাকবে। ঢাকা ৪০, রংপুর ৪০, বগুড়া ৪০, আর দুঃখিত রংপুর ৩৮ ডিগ্রি, ময়মনসিংহ ৩৮, সিলেট ৩৩। ১২ তারিখ কিছুটা তাপমাত্রা কমতে পারে। হ্যাঁ, ১২ তারিখ কিন্তু আমরা দেখছি যে আসলে কিছুটা তাপমাত্রা কমবে, কারণ ১২ তারিখ হয়তো বৃষ্টির একটা সম্ভাবনা দেখছি, যার ফলে কিন্তু ১২ তারিখে কিছুটা কমতে পারে তাপমাত্রা। আগামী কয়েকদিন কোথায় কেমন বৃষ্টি থাকবে চলুন একটু যদি বৃষ্টি দেখে নিই। বৃষ্টি যদি দেখি আগামী যদি কয়েকদিন ১২ তারিখ পর্যন্ত যদি দেখি, ১২ তারিখ পর্যন্ত সারা দেশে কিন্তু তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না। বিশেষ করে ঢাকায় কিছুটা বৃষ্টি হবে, সিলেট, ময়মনসিংহ এবং এই আশপাশের যেই জেলাগুলো রয়েছে, অর্থাৎ উত্তর পশ্চিম অংশের যেই জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। এছাড়া রংপুর, এদিকে রাজশাহী, খুলনা বা চিটাগাং এদিকে কিন্তু বৃষ্টি একেবারেই দেখা যাচ্ছে না। আজকের বৃষ্টির কথা যদি বলি, কেমন বৃষ্টি হবে, যদি ৮ তারিখ তেমন কোথাও বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে না। ৮ তারিখ দেশের কোথাও, সিলেটে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে সকালের ভাগে। এছাড়া কিন্তু দেশের কোথাও তেমন বজ্র ঝড় বা বৃষ্টি কিন্তু নেই। ৯ তারিখ একই অবস্থা, ৯ তারিখেও কিন্তু বাংলাদেশে কোথাও বৃষ্টি নেই। এদিকে ভারতের গুয়াহাটি, শিলং এইদিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে, আসাম, শিলংয়ের দিকে। এছাড়া বাংলাদেশের ভিতরে কিন্তু বৃষ্টি ১০ তারিখও নেই। ১০ তারিখে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে না। ১১ তারিখ যদি দেখি, ১১ তারিখেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা, ঝড় বৃষ্টি তেমন একটা দেখা যাচ্ছে না। কিছুটা বৃষ্টি হতে পারে, তবে ১২ তারিখ কিন্তু বৃষ্টির একটি সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, ১২ তারিখ সম্ভাবনা রয়েছে। ১২ তারিখ ময়মনসিংহ জেলা এবং সিলেট বিভাগে এই অঞ্চলগুলোতে বৃষ্টি হবে। কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, এইদিকে হচ্ছে সুনামগঞ্জ, শেরপুর, জামালপুর এই অংশে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। তো অর্থাৎ ৮ তারিখের পর ৯, ১০, ১১ এবং এই ৩ দিন বৃষ্টি না থাকলেও ১২ তারিখ কিন্তু কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে।
ঝড় বৃষ্টি রয়েছে, বজ্রপাতের সম্ভাবনা দেখাচ্ছে। এখানে ভারী বজ্রপাত হতে পারে এই অঞ্চলে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, হবিগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টি কিন্তু একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এপাশে ঢাকাও কিন্তু ভারী বৃষ্টি এবং ভারী বজ্রপাতের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি উপগ্রহ চিত্র যদি দেখি, এই মুহূর্তে বৃষ্টি কিছু কিছু অঞ্চলে মেঘ দেখা যাচ্ছে, তবে বৃষ্টি কিছুটা হলেও হতে পারে এরকমটা কিন্তু দেখা যাচ্ছে। এবার যদি একটু বাংলাদেশের ওয়েবসাইটগুলোতে একটু নজর দেওয়া যায়, তাহলে বাংলাদেশের নদ নদীগুলো, সবগুলি নদ নদী পানি স্বাভাবিক রয়েছে, কোথাও পরিস্থিতি দেখা যাচ্ছে না বা বন্যা বা পাহাড়ি ঢলের। সিলেটের সুরমা নদী যদি দেখি, সিলেটের সুরমা নদীর পানি কিন্তু কমেছে। এছাড়াও যদি নেত্রকোনার খালিয়াজুড়ি ধনু নদীর পাড়ে যদি একটু দেখি, ধনু নদীতেও পানি কমেছে। অর্থাৎ আগামী কয়েকদিন যেহেতু বৃষ্টি নেই, যার ফলে পাহাড়ি সীমান্তবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে পাহাড়ি ঢল কিংবা বন্যার তেমন কোনো সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে না। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। নতুন আরও ভিডিও নিয়ে হয়তো আবারও আপনাদের সাথে যুক্ত হব।